এ জহির, শুইনা যা, কথা আছে।
কি গো? কি মনে করে?
কি মনে করে আইছি? আনে তুই যে এই একটা আমারে জ্বালা জ্বালা দিতাছত, আমি তো কষ্ট আর কম করতাছি না। এই যে গেছে কালকা আমি সকালে 9টা বাজে বাড়িতে আইয়া পড়ছি, এলাকাটার ভিতরে গুড় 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 করতাছি, সমস্তটা দিন আমি রোদের মধ্যে কষ্ট করতাছি। তো আমরার এই সম্পদ লইয়া তুই কেরে এই হুদুদি ঘুরাগাড়ি করতাছ? সম্পদ কি আমরার সম্পদ আমরারে দিতি না? আমার লগে কেরে বেইমানি হারামি নিমকহারাবাজি করতাছ? সম্পদ তুই কার লাগি লাগতাছ আমরারে না দিয়া?
কেরছি?
কি করছ? তুই তো সম্পদ লইয়া খালি ঘুরাগাড়ি করতাছ, আমার লগে বেইমানি করতাছ, আমার তো বেরগুর ভাঙ্গা তুই কোনোভাবেই দিতাছ না।
তো বের করে আমি কি আর ভাঙমু?
তো আমারে কাগজ দে, আমি তো কইছি কাগজপত্র দে, আমার এক দলিল নিয়া সামালছত কে লাগি? আমার বাপের দলিল।
আপনার বাপের দলিল এটা আমি নিয়ে সামাল তো এটা আপনার হে ভাই করে গেছি কেন গিয়ে এটা আপনার আমার কোন কে লাগে? আমি তো বড় ভাতিজা, তো আপনার আমার আর কি কে লাগে আয়েন সম্পদের লাগে?
আমার হে বাইরা বাইস্তারা বাস্তিরা কোনোদিন মিথ্যা কথা কইতো না। হেরা ঘরত তল্লাশি লাগাইছি, সারে জাগা তন্ন তন্ন করে খুঁজছে, হেরা বাসার ভিতরে কোনো কাগজপত্র নাই। সমস্ত দলিলপত্র যা আছে, দলিলপত্র যা আছে সব তোরার বাসার ভিতরে আছে। তোরা লুকায় রাখছ, দলিল তাড়াতাড়ি বার করে আমারে ফটোকপি দে, অরিজিনালটা দেওয়া লাগতো না।
ফটোকপি দিমু আপনারে, আপনে কি ফান, আপনে কি জাগা ফান? তো আপনে শুনলাম বাবা না গেছে গা মইরা, বাবা না কইছে আপনে বলে 9 লাখ টাকা নিছেন বলে।
তো 9 লাখ টাকা তো তোর বাবার কাছে নিছি, এটা আমি ধার হিসাবে নিছি, আমি তো কোনো দলিল ক্ষেত জমি ব্যাপারে বিক্রি করে তোর নিছি না।
তো আপনে 9 লাখ টাকা নিছেন, তো আপনি এই 9 লাখ টাকা আপনি কেমনে ফেরত দিবেন?
ওমা, 9 লাখ টাকা আমি ধারে নিছি, ধারে দিমু।
তো তাহলে আপনি দেখা করে, ধারে করে দিয়া দেন।
ওমা, টাকা ধারে নিছি, সময় দিয়া নিছি, এটা তো আমি সময় হইলে দিয়ে দিমু। ধারের টাকার লগে তো সম্পদের কোনো কথা নাই। আমি বাপের বিডাতে সম্পদ নিমু, আমি বাড়ির বাহিরে জমি জামাতে কোনো সম্পদ নিমু না।
কেসে?
আমি বাড়ির বিডাতে জমি নিমু। আবুল আমারটা আমি সম্পদ নিয়ে আমারটা আমি যার মন চালে তার কাছে বিক্রি করুম, মন চালে কালাচুরার কাছে বিক্রি করুম, কার কাছে বিক্রি করুম, সেটা তোর দেহার ব্যাপার না। আমি বাইস্তা জহিরও দিমু না, আমি বাইস্তা
এত সব কথা কইেন না। আসলে এই বর্তমানে সমাজের মধ্যে খালি বলে সম্পদ, খালি বলে সম্পদ। এই সবটা কথাবার্তি কেত্তার আমার লগে কন। আপনার সম্পদের লাগে আইছেন, আমি কোনো হারামিও করি না, কোনো বেইমানিও করি নাই। আপনার ভাইরা জীবিত আছে, আপনারা হ্যাঁ কাছে যান, যান।
হেগর কাছে যাওয়ার দরকার, আমি হেগর কাছে গেছি, হেটা তোর আমারে শিখাইয়া দেওয়া লাগতো না।
তো তাইলে মনে করেন আপনি আমার লগে কোনো কথা কই লাভ নাই। আমার কথা হলো, আমার বাপে না মারা গেছে, আপনার এক ভাই না মারা গেছে, আপনার আরো চাইর ভাই আছে, সেই চাইর ভাই থেকে আপনার সম্পদ কি আপনি বুঝে গেলেন গা?
ঠিক আছে, আরো চাইর ভাই আছে, যখন নাকি সম্পদ ভাইতে দরকার হইব তখন আমি তিনও ভাইরে আনমু।
তোর বাপ নাই, তোর বাপের পরিবর্তে তোর তো থাকা লাগবো, এই কারণে তোর কাছে।
আমার কথা শোনেন, আমার বাপ তো গেছে গা মইরা, অন আমাদের নিজ পাইছেন। আমার কথা শোনেন, আমনে আঙ্গতে যে দূর ফান আমরা দিয়ে দিমু। অনা আপনার সম্পদ আরো ভাই আছে, আপনে পারলে আগে আগে গিয়ে হ্যাঁ কত সম্পদ গিয়ে আপনি আদায় করেন, যান।
শোন, সম্পদ কার কাছ থেকে আদায় করি না করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার কেউ আসিও না বাসিও না, আমি সবার কাছ থেকে আমার সম্পদ আমি আদায় করে নিয়ে ছাড়মু। এখন তোর বাবা নাই বললে তোর বাবা মারা এই কারণে তোর
এটা যে কইছি, আমার বাপে নাইগে বললে যে কই আপনি আমার ছাড়তাছে না ইয়া। আমি কোনো না করছি নাকি আমি দিতাম না আমার সম্পদটা? আপনার আরো তো আছে, এই হারামি বেইমান গুলা, হ্যাঁ, আরো যান। হ্যাঁ, এই যে বেইমান, এই তারা স্বার্থপর, এই তারা আরো যান। আপনি আমার কি কে লেগাইছেন সম্পদের লাগিয়া?
আরে বেটা শুন, তুই কি ঠসা, কানে কম শুনস? তোরে তো আমি একবারই কইছি তোর বাবা জীবিত নাই, এই কারণে তোর বাবার পরিবর্তে তোর কাছে আইছি। যদি তোর বাবা থাকতো আমি কি তোর কাছে আইতাম? মানে হে ভাইয়ের আরো তিনজন আছে, হেরা ছেলেরার কাছে তো আমি যাই না, তিন ভাইয়ের কাছে যাই। এখন কি তোর কাছে আও না, আমার কি অপরাধ হইছে?
অপরাধ হইছে?
আবার যদি না আইতাম তাইলে তো বক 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 করলে সাড়ে।